এই আবহে আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে ফের সক্রিয় হতে পারে মৌসুমি বায়ু। আবহাওয়ার মতিগতিও বদলাতে পারে শীঘ্রই। এর প্রভাবে চলতি সপ্তাহ থেকে বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গেও চলবে বৃষ্টি।
কোন
এই মুহূর্তে যে ধরনের গরম চলছে তাতে কার্যত উষ্টাগত হচ্ছে প্রাণ এবং সবাই চাতক পাখির মতো চেয়ে রয়েছে কখন বৃষ্টি নামবে। আজ সকাল থেকেই গোটা বাংলার আকাশ পরিষ্কার এবং সকাল থেকেই শুরু হয়েছে গরম। পশ্চিমের যে গরম হাওয়া তার সঙ্গে বঙ্গোপসাগর থেকে আসা আর্দ্রতাপূর্ণ বাতাসের এই ভ্যাপসা গরমে কার্যত প্রাণ যায় যায় অবস্থা চলছে।
ভ্যাপ
এই মুহূর্তে উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, যদিও বাকি জেলাগুলির আকাশ পরিষ্কার।
কার
বেলা হতেই যে হারে গরম শুরু হয়, গরম আজকেও দিনভর থাকবে। তবে এরই মাঝে বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ছে
উপকূলবর্তী বেশ কয়েকটি এলাকায় মেঘলা আকাশ রয়েছে, যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম, দক্ষিণের নদিয়ার কিছু কিছু এলাকাতে আজকে সকাল থেকে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে।
আজ
বেলা হতেই মেঘের প্রভাব আরও একটু বাড়বে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশ আংশিক মেঘলা রয়েছে। বাকি জেলাগুলিতে আকাশ একেবারে পরিষ্কার এবং চলছে রোদের দাপট, কিন্তু বেলা বাড়তেই বৃষ্টি লক্ষ্য করা যাবে বেশ কয়েকটি জেলায়। আজকে দুপুরের সময় করে বৃষ্টি হতে পারে কলকাতা সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি নেই।
কার
কার্যত হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ছিটে ফোটা হালকা বৃষ্টি, এইরকমই সম্ভাবনা বেশি রয়েছে।
ছে
শুধু উপকূলবর্তী জেলাগুলি যেমন কুমিরমারি, গোসাবা, ঝড়খালি, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কুলপি, কাকদ্বীপ, এদিকে হলদিয়া, দীঘা, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, বজকুল, বিষ্ণুপুর, বারুইপুর, বজবজ, বনগাঁ, কোলাঘাট, আমতা, এদিকে খানাকুল, পান্ডুয়া, সিঙ্গুর এইসব এলাকাগুলিতে কার্যত আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও আজকে সব জেলাতে বৃষ্টি হবে না।
বজ ছে
অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে।
তার
তার মধ্যে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হতে পারে। বাকি বিভাগগুলিতে কার্যত হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে আজ মেঘালয়, আসামে হালকা বৃষ্টি, পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ছে
বাকি জেলাগুলিতে আবহাওয়া একেবারে শুকনো থাকবে এবং চলবে তীব্র ভ্যাপসা গরম।
আম
আজকেও দাবদাহের হাত থেকে স্বস্তি পাওয়া যাবে না বলে মনে হচ্ছে।
ছে।
আগামীকালও শনিবারও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই।
আগামীকালও একই রকম ভ্যাপসা গরম এবং সেই দাবদাহে দিন কাটবে। তবে এরই মাঝে বেশ কয়েকটি জেলাতে আগামীকাল বৃষ্টি লক্ষ্য করা যাবে। শুধুমাত্র উপকূলবর্তী ওই জেলাগুলিতে আগামীকালও বৃষ্টির সম্ভাবনা দেখা যাবে। তার মধ্যে নদিয়া জেলার দক্ষিণ অংশে কিছুটা বৃষ্টি হতে পারে, শান্তিপুর সহ আশেপাশের এলাকাতেও কিছুটা বৃষ্টি হতে পারে। পান্ডুয়া, কৃষ্ণনগর এই এলাকাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে। তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর জেলার সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে হালকা থেকে ছিটে ফোটা বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এবং দক্ষিণের ঢাকাতে কিছুটা বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে। ঘূর্ণাবর্তের টানে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতার ঢোকার মাত্রা কিন্তু বাড়ছে। বাতাসের আর্দ্রতার মাত্রা বৃদ্ধি মানেই হচ্ছে যেমন ভ্যাপসা গরম বাড়বে, তার পাশাপাশি বৃষ্টিও হবার সম্ভাবনা বাড়বে। আগামী রবিবার পনেরোই জুন থেকে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলি নয়, তার সঙ্গে উপরের জেলাগুলিতে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা বাড়বে। যেমন বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টি আস্তে আস্তে বাড়তে থাকবে। রবিবার থেকে বৃষ্টির মাত্রা বাড়বে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের পাশাপাশি দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে বৃষ্টি শুরু হবে। এর পাশাপাশি উত্তরবঙ্গের মালদা ও দুই দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির মাত্রাও বাড়বে। সোমবার ষোলো তারিখ সেই ক্ষেত্রেও বৃষ্টি আরও বাড়বে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলায়। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম জেলাতেও সোমবার থেকে বৃষ্টি ঢুকে পড়বে। আগামী সতেরো তারিখ হতে হতে ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হওয়ার একটা তীব্র সম্ভাবনা রয়েছে, যার জেরে আগামী সতেরো তারিখ থেকে নিম্নচাপের বৃষ্টি শুরু হতে পারে গোটা বাংলা জুড়ে। শুধু বাংলা নয়, এর পাশাপাশি বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বেল্টে নিম্নচাপের প্রভাবে বৃষ্টি শুরু হতে পারে। সব জেলাতেই একসঙ্গে বৃষ্টি লক্ষ্য করা যাবে। টানা বৃষ্টি সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ এই দিনগুলিতে টানা বৃষ্টি চলবে, নিম্নচাপের বৃষ্টি। সেই দিনগুলিতে তাপমাত্রা নেমে যাবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। এই যে ভ্যাপসা গুমোট গরম, তার হাত থেকে স্বস্তি পাওয়া যাবে। আগামী সতেরো তারিখের পর থেকেই এই ভ্যাপসা গরমের হাত থেকে পুরোপুরি নিস্তার পাওয়া যাবে বলে অনুমান করা যাচ্ছে।